Hello viewers, welcome to my channel. আজকে আমরা আছি হচ্ছে পোল্যান্ডের একটা সিটির নাম হচ্ছে পোজনান। তো পোজনান সিটির এই গ্রামটার নাম সম্ভবত Gronowo, এরকম একটা নাম, আমি সঠিক জানি না। তো আমরা এই গ্রামটাতে এসেছি দুই দিন আগে। দেখুন, এটা হচ্ছে ট্রেনের লাইন, এই পাশ দিয়ে ট্রেন যাওয়া আসা করে। এটা সম্পূর্ণ একটা গ্রাম এলাকা, আমাদের বাংলাদেশে যেমন গ্রাম আছে ঠিক তেমনই। তবে গ্রামটা দেখতে খুবই সুন্দর। আর এই দিকে হচ্ছে আমাদের বাসা, মানে এইখান থেকে হেঁটে গেলে তিন মিনিট সময় লাগবে। তো আমি ভিডিও বানাতে চাচ্ছিলাম না, তারপরেও এসেছি, এখানে ভালোই লাগছে। আশেপাশে প্রায় পঞ্চাশ থেকে একশো কিলোমিটার শুধু মাঠ আর মাঠ, এবং মাঠের মাঝখান দিয়ে বড় বড় পাহাড় আছে। পাহাড়ের উপর দিয়ে অনেক সুন্দর সুন্দর রাস্তা আমরা যখন এসেছি তখন আমরা দেখতে পেয়েছিলাম। আর দেখুন আমাদের পিছের দৃশ্য দেখে যে কেউ বলবে যে এটা বাংলাদেশেই আছি, প্রায় বাংলাদেশের মতোই পরিবেশ। ছোট্ট একটি গ্রাম হলেও এই গ্রামটিতে খুবই সুন্দর সব ধরনের ফ্যাসিলিটি আছে। শুধু একমাত্র কি বলবো, এখানে শুধু এয়ারপোর্ট বাদে বাকি সব কিছুই আপনি পাবেন। দেখুন এই দিক দিয়ে ভুট্টা চাষ হয় এবং এই পাশ দিয়ে আছে গমের জমি, আমরা গম বলি। তো অনেক বড় বড় দানা হয় এগুলাতে। আমরা দেখলাম, আগে অন্য একটা জমির দিকে গিয়েছিলাম। তো অনেকেই বলেন যে ভাই আপনি তো হাঙ্গেরিতে যখন এসেছিলেন বেশ কিছু ভিডিও মেক করেছিলেন, বাট এখন তো ভিডিও আপলোড দেন না, পোল্যান্ডে গিয়েছেন। দেখুন, সত্যি কথা বলতে আমি তো ভাষা শেখানোর ভিডিও মেক করি এবং সেটা আমি প্রতিদিনই করি। এরপর কোম্পানিতে কাজ করার পর সেতটা ইচ্ছা থাকে না আমাদের, বা ভিডিও মেক করলে এমনটা নয় যে আমি কোনো পপুলার কন্টেন্ট ক্রিয়েটর, আমার খুব ভালো একটা ইনকাম আসে না। তো যাই হোক, দেখুন আমার পাশে সাগর রয়েছে। এটা কি, এটা কি আমরা জানি না। আচ্ছা দেখাও, একটা উঠাও। হয়তো মূলা না, অন্য কোনো একটা জিনিস। দেখুন এই গ্রামটাতে আমরা আনুমানিক ভাই দুই দিন হয়েছে, এখন ভুল তো হইতেই পারে, ধরুন দুইশো থেকে আড়াইশোর মতো হয়তো বাড়ি হবে, এতটাও হবে না। তবে আমি প্রায় এখানে পঞ্চাশটার মতো দোকান দেখেছি, ছোট বড় সবকিছু মিলে, মার্কেট মিলে প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশটার মতো প্রায় আমরা তো অলরেডি দেখে ফেলেছি। এখান দিয়ে কিন্তু প্রচন্ড ট্রেন যাতায়াত করে। এই এলাকা দিয়ে আপনার জার্মানিতে ট্রেন যাতায়াত করে, পাশেই জার্মান বর্ডার এবং চেক রিপাবলিক আছে।
তো আমরা ঘুরতে বের হলাম এবং আগামীকালকে হচ্ছে আমাদের জয়েনিং। আমরা আগামীকালকে আমাদের যে কোম্পানিতে এসেছি কোম্পানিতে জয়েন করব কাজের জন্য। আজকে আমাদের মেডিকেল টেস্টের জন্য নিয়ে গিয়েছে, মানে আমরা আমাদের টেস্টের জন্য যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দিয়েছি। এইখানকার সময় একটার দিকে আমাদেরকে রিসিভ করবে। তো ভিউয়ার্স, হঠাৎ করেই ঘুরতে বের হলাম এবং এইখান থেকেই ভিডিওটা করলাম। গ্রামটা খুবই সুন্দর। সো ভিউয়ার্স, গ্রোনোভো গ্রামটির আমরা মাত্রই এই পাশ থেকে ভিডিও করলাম। একটু সামনেই আমাদের এখানে হচ্ছে কবরস্থান বলি আমরা। তো দেখুন এখানে শত শত মানুষের কবর দেওয়া আছে। তো জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন এইখানে তাদের জন্মসাল, মৃত্যুসাল ইত্যাদি সবকিছু দেওয়া আছে। যাই হোক, এইখানে সবকিছু হচ্ছে তাদের ল্যাঙ্গুয়েজ যেহেতু ইউজ করা পোলিশ ল্যাঙ্গুয়েজ, আমরা খুব একটা বুঝি না। আর পোজনান সিটি থেকে এই ভিলেজটাতে বা এই জায়গাটাতে এন্ট্রি নেওয়ার এটা হচ্ছে মেন রোড। এইটাই এই এলাকার শুরু এখান থেকেই। এই পাশ দিয়েই হচ্ছে আপনার গাড়ি যাতায়াত করে, বা আমাদের রুমটাও সামনেই, হেঁটে গেলে দুই মিনিট লাগে আমাদের রুমে যাইতে। এই কবরস্থান হচ্ছে এই ভিলেজটার শুরুতেই আপনি দেখতে পাবেন। যাই হোক, এইখানে ভাই বাঙালি নাই বললেই চলে। নাই বলতে সাগর এবং আমি, আমরা দুইজনে এইখানে বাঙালি আছি। এখানে বেশ কিছু ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান এরা কাজ করে, এবং আমরা এসেছি চিকেন ফ্যাক্টরির কাজের জন্য। তো আমরা কবরস্থান থেকে বাইরে বেরোচ্ছি এখন। আর এইটা হচ্ছে এই গ্রামে ঢোকা বা বেরোনোর যে এক পাশ থেকে, এটা হচ্ছে পোজনানের দিক থেকে আসা রোড, এবং বিপরীত দিয়ে দিকে বাইরে বেরিয়ে আমরা অন্য আর একটা সিটিতে বাইরে যেতে পারবো। তবে কোথায় আমি জানি না, কারণ আমি যখন এসেছি আমি এই পোজনান থেকে এসেছি। আর এইখানেই দেখুন, এই যে বাম পাশ দিয়ে হচ্ছে মার্কেট, এইগুলা এই প্রত্যেকটাই হচ্ছে দোকান, সব কিছুই পাওয়া যায় এখানে। সো ভিউয়ার, এইখানে ঘোরাঘুরি করা বা দেখার মতো অনেক কিছুই আছে। যেমন আমাদের বাসার সাথে একটা পার্ক আছে, ছোট ছোট দুইটা পুকুর আছে যেখানে দেখি সবসময় মানুষ মাছ ধরে। তো ইত্যাদি বিষয়গুলো নিয়ে পরবর্তীতে ভিডিও মেক করব। তো আজকে হাঁটতে হাঁটতে বাইরে বেরোলাম, এখানেই ছোট্ট একটা ভিডিও মেক করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।